টাকা থাকলেই আপনি খামার দিতে পারেন, কিন্তু টাকা থাকলে আপনি খামারি হইতে পারেন না। কারণ হচ্ছে যে টাকা থাকলেই কিন্তু খামারি হওয়া যায় না, সেটা হচ্ছে যে পরিশ্রমের কাজ। পরিশ্রম করতে গেলে আপনি খামারি হইতে পারবেন। এই যে দেখুন মাছগুলো, এখানে খামার থেকে মাছগুলো সংগ্রহ করতেছি আমার বায়োফ্লকের জন্য, আর হচ্ছে যে অর্ডার আছে কিছু সেটার জন্য। ইনশাল্লাহ কোথা থেকে মাছগুলো সংগ্রহ করতেছি সেটা বলবো আজকে। এই যে দেখুন, গত কিছুদিন আগে হালদা নদীর মাছগুলো আমি সংগ্রহ করছি, ওগুলাই আবার সংগ্রহ করতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি এবং হচ্ছে যে কেন যাচ্ছি সেটা জানাবো আপনাদেরকে। তো আজকে আমি চলে গেছি আমার বাসা থেকে অনেক দূরে অক্সিজেন, অক্সিজেন থেকে হাটহাজারী, হাটহাজারী থেকে আরেকটা জায়গায় চলে গেছি যেখানে হালদা নদীর পোনা বিক্রি করা হয়। এখানে অনেকে পোনা বিক্রি করে। আমি এমন একটা জায়গা থেকে নিয়েছি যেখানে আল্লাহর রহমতে খুব ভালো মানুষ আছে এবং হচ্ছে যে উনি আল্লাহর রহমতে খুব ভালো, আল্লাহর রহমতে খুব ভালো পোনা দিয়ে থাকে। তো সকাল সকাল চলে গেছি আমি ওইখানে, কারণ হচ্ছে যে ওইখানে যাওয়াটা হচ্ছে সকাল সকাল যাইতে হবে, কারণ হচ্ছে যে সকাল সকাল মাছগুলো ধরা লাগে। এই যে দেখুন, আমি আসার আগে মাছগুলো ধরে ফেলছে ওনারা, ধরে এখানে বাছাই করে ফেলতেছে কোনগুলো আমাদেরকে দিবে, কোনগুলো ওনারা রেখে দিবে। কারণ হচ্ছে যে বড় সাইজের যেগুলো ওগুলো আমাদেরকে দিলে কোনো লাভ হবে না, ছোটোগুলো আমাদের এখানে পানির সাথে মিশে যাবে, পরবর্তীতে ওইখানে ছেড়ে দিলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে বড় হয়ে যাবে। আর বড়গুলো যদি আমরা এখানে নিয়ে আসি কোনো কাজ হবে না, ওগুলো মারা যাবে সাথে সাথে, কারণ হচ্ছে যে পানির সাথে অ্যাডজাস্ট হবে না। সেজন্য পানির সাথে যদি মিল না থাকে মাছগুলো কিন্তু বড় হবে না তাড়াতাড়ি। আর এই যে দেখুন চারিপাশে কিন্তু সব কিছু খালি আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এটা গ্রাম সাইড এরিয়া, গ্রাম সাইড এরিয়ার মধ্যে অনেকেই এখানে মাছের পোনা বিক্রি করে। তারপর আমি গতবার দেখাছিলাম যে আপনাদেরকে এইখানে খুবই সুন্দর করে নিছিলাম, ওগুলো আল্লাহর রহমতে ঠিকছে। আবার আমি নিতে চলে আসছি এবং হচ্ছে যে এগুলা অর্ডারই আছে, কিছু এক কেজির মতো অর্ডারই আছে, তো এক কেজি আমি রেখে দিব আর এক কেজি বিক্রি করে দিব। আর এইখানে সংগ্রহ করা শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে, এখন পাল্লা দিয়ে মেপে, তো এখন এগুলো পাল্লা দিয়ে মেপে আমরা নিয়ে ফেলবো। আরেক ভাই গেছিল নেওয়ার জন্য, উনিও আল্লাহর রহমতে পাঁচ কেজির মতো নিবে, আমি দুই কেজির মতো নিব। তো দোনোজনে মিলে নিয়ে ফেলবো, কারণ হচ্ছে যে দুইজনকে দিলে ওনার পোষাবে। কারণ হচ্ছে যে জাল যখন টেনে মাছগুলো উঠায়, তখন বড় জাল টেনে যখন মাছগুলো উঠায় তখন জেলেকে টাকা দেওয়া লাগে, সেই জন্য ওই খরচটা আলাদাভাবে দেওয়া লাগে। তো দুই কেজি মাছের জন্য কিন্তু উনি খরচটা নিতে পারবে না, সেজন্য সেজন্য পাঁচ কেজি মাছ, সাত কেজি মাছ এভাবে বিক্রি করে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে মাছগুলো নিয়ে ফেলছি, এই মাছগুলোই আল্লাহর রহমতে আমি নিয়ে যাব। দেখুন এখানে কাতাল মাছগুলো কত বড় সাইজের, তো এগুলো এক বছরে কিন্তু দুই কেজি আড়াই কেজির মতো হয়ে যায় কাতাল মাছগুলো, আর রুই মাছগুলো এক কেজির মতো হয়ে যায়। তো এখানে দুই থেকে তিন পিস কার্ফু আছে, মৃগেল আছে, তারপর হচ্ছে যে কালাবাউস আছে। তো এগুলো আল্লাহর রহমতে মিক্স থাকে, সেজন্য হালদা নদীর মাছ বলা হয়। তো এগুলার পোনার বাচ্চাগুলো আল্লাহর রহমতে হ্যাচিং করে বাচ্চাগুলো ফুটানোর পর পুকুরে ছাড়ে, পরবর্তীতে এগুলো বিক্রি করে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে কতটা সুন্দর করে এইখানে অক্সিজেন দিয়ে তিনটা প্যাকেট তৈরি করে ফেলছে। তো তিনটা প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট চলে যাবে রাউজান, আর আর একটা প্যাকেট নিয়ে আসবো আমি চট্টগ্রাম। এমনিতে আমি কিন্তু একাই গেছি, ওই ভাইগুলো আল্লাহর রহমতে ওইখানেই দেখা হয়ে গেছে, পরবর্তীতে ওনাদের সিএনজিতে করে চলে আসছি। এই যে দেখুন বস্তার মধ্যে নিয়ে আসছি বাসায়। তো আল্লাহর রহমতে মাছ নিয়ে বাসায় আসার সাথে সাথে দেখতেছিলাম যে অর্ডার পড়ে গেছে টাইগার মুরগির। তো টাইগার মুরগির ভিডিও দিতেছিলাম একজনকে, তো উনি যদি পছন্দ হয় নিয়ে যাবে। এই যে দেখুন তিনটা হয়ে গেছে আল্লাহর রহমতে খুব সুন্দর করে।
এগারোশো পঁচাত্তর গ্রাম। এই যে দেখুন তো মাছগুলো ছাড়ার পর কত সুন্দর করে অক্সিজেন নিতেছে, উপরের দিকে উঠতেছে, নিচের দিকে নামতেছে। তাড়াতাড়ি করে টাইগার মুরগিগুলো ডেলিভারি দিয়ে দিব। আর হচ্ছে যে এখানে মাছগুলো ছেড়ে দিছি খুবই সুন্দর করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মাছগুলো ছাড়ার সাথে সাথে এখানে দেখুন খুবই সুন্দর করে নড়াচড়া করতেছে। আর যদি এগুলো না ছাড়ি এগুলো প্যাকেটের মধ্যে মারা যাবে, সেই জন্য আমি ছেড়ে দিছি। তো সবগুলো উপরে কিছুক্ষণ থাকবে, পরবর্তীতে নিচে চলে যাবে, কারণ হচ্ছে যে অক্সিজেন নিয়ে চলে যাবে। আর হচ্ছে যে এইখানে দেখুন আগের যে তেলাপিয়া মাছগুলো ছিল, তেলাপিয়া মাছগুলো কিন্তু এখানে আছে। এটা নিয়ে ভয়ে আছি, কারণ হচ্ছে যে এগুলো ছোট ছোট, আর হচ্ছে যে এখানে কাতল মাছগুলো একটু বড় টাইপের। তো মাছগুলোকে যদি খেয়ে ফেলে সবগুলো মাছ কিন্তু এখান থেকে শেষ হয়ে যাবে। নিচে কিন্তু শিং মাছগুলো আছে, শিং মাছগুলোকে এখন পর্যন্ত উপরে দেখি নাই, কারণ হচ্ছে যে ওগুলো নিচেই থাকে সেই জন্য। আর এখানে তেলাপিয়া মাছগুলোকে সবসময় উপরে দেখি। আর কই যেই মাছগুলো আছে ওগুলো এখানে ছাড়ি নাই, কারণ হচ্ছে যে কই হচ্ছে যে আপনার কাটা জাতীয়, তো এখানে তেরপালটা কেটে গেলে সবগুলো মাছ বের হয়ে যাবে, সেজন্য পানিগুলো বের হয়ে যাবে সেজন্য। তো এখানে আল্লাহর রহমতে একটা সিস্টেম করবো, সেটা হচ্ছে যে মোটরের সিস্টেম। সেটা আজকে করব না, পরবর্তীতে করব। এমনিতে আজকে আল্লাহর রহমতে মোটরটা কিনতে চলে যাব, কারণ হচ্ছে যে আজকে সব কাজ করতে হবে, একদিনে সব কাজ করে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এখানে রেখে দিতে হবে সেই জন্য। কারণ হচ্ছে যে মুরগিগুলো ডেলিভারি দিব একদিনে, কারণ হচ্ছে যে যদি আমি প্রতিদিন দোকান বন্ধ করি পরবর্তীতে সমস্যা হবে, সেজন্য আমি সকাল সকাল চলে গেছি মাছ আনতে। পরবর্তীতে মুরগিটা ডেলিভারি দিয়ে দিব। তারপর হচ্ছে ডেলিভারি দিয়ে আসার সময় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওইখান থেকে আল্লাহর রহমতে একটা মোটর নিয়ে আসতে হবে, যেটা পানিটা উপরের দিকে উঠায় ফিল্টার করার জন্য। তো ফিল্টার কেন করবো সেটা আপনাদেরকে বলবো পরবর্তীতে। তো এখানে দেখুন মুরগিগুলো মুরগিগুলো প্যাকিং করার জন্য চলে আসছি। আজকে চলে যাবে আল্লাহর রহমতে বিশ পিস টাইগার মুরগি। টাইগার মুরগি আল্লাহর রহমতে এগুলো চলে গেলে আর থাকবে না, কারণ হচ্ছে যে আগামীকালকে দশ পিস থাকবে অর্ডার, ওগুলোও দেখাবো কোথায় দিচ্ছি আল্লাহর রহমতে। আর এই যে দেখুন খুব সুন্দর করে ফার্মি মুরগিগুলো আছে, ফার্মি মুরগি দুইটা এখান থেকে চলে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবগুলো বিক্রি হয়ে যাবে। কারণ হচ্ছে যে একটু বড় হওয়ার অপেক্ষা, যদি বড় হয়ে যায় আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে। এই যে দেখুন এখানে টাইগার মুরগিগুলো আছে। তো আমি বের হয়ে গেছি এবং হচ্ছে যে এগুলো তৈরি করে ফেলতেছি সকাল সকাল, কারণ হচ্ছে যে সকালে যদি আমি এগুলো তৈরি না করি তাহলে বের হইতে সমস্যা হয়ে যাবে। গাড়ির মধ্যে জ্যাম থাকলে কিন্তু এগুলো নিয়ে ডেলিভারিটা দেওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে কোথায় ডেলিভারি দিচ্ছি সেটা বলি। আল্লাহর রহমতে আজকে ডেলিভারি দিব দেওয়ানহাট। দেওয়ানহাটে বিশটা মুরগি দেওয়ার পর ওইখান থেকে চলে যাবো মার্কেটে। মার্কেটের ওদিক দিয়ে কাছে হবে সেজন্য। এই যে দেখুন প্যাকিংটা খুবই সুন্দর করে করতে হবে, কারণ হচ্ছে যে গরম পড়তেছে। গরমের মাঝখানে যদি টাইগার মুরগি ডেলিভারি দেন, টাইগার মুরগি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ হচ্ছে যে টাইগার মুরগি হচ্ছে যে খুবই সেন্সিটিভ, ওরা হা হা করে নিঃশ্বাস নেয়, পরবর্তীতে নিঃশ্বাস আটকে মারা যায়। সেই জন্য খুবই সুন্দর করে কেয়ার করে আল্লাহর রহমতে এগুলো প্যাকিং করে ফেলছি। তো প্যাকিংয়ের সাথে সাথে কিন্তু আমি ঝুড়ির মধ্যে দশটা দশটা করে নিছি। আপনারা যদি এভাবে ডেলিভারি দেন খুবই সুবিধা হবে এবং হচ্ছে যে সব কিছু সুন্দরভাবে বেঁচে থাকবে সেই জন্য। এই যে দেখুন বাধা শেষ হয়ে গেছে, এখন শুধু বের হয়ে যাব। আর বের হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো খুঁজে বের করতে হবে ঠিকানাগুলা, কারণ হচ্ছে যে আমি ঠিকানাগুলো খুঁজে পাই না। পরবর্তীতে আস্তে আস্তে করে খুঁজে ফোন করে খুঁজে তারপরে যাইতে হয়। আর এখানে ডেলিভারি দেওয়ার সাথে সাথে দেখতে পাইতেছিলাম যে এখানে গরুগুলো বাঁধা আছে, এগুলা আল্লাহর রহমতে দেশি গরু লালন পালন করতেছে। আর এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর জায়গা, কারণ হচ্ছে যে এখানে পানি নিয়ে মাছ লালন পালন করে সেজন্য। তো ডেলিভারিটা দিয়ে আমি দেওয়ানার দিয়ে চলে যাচ্ছি যে মার্কেট, মার্কেটে গিয়ে যেই পাম্পটা কেনার কিনে ফেলবো, কারণ হচ্ছে যে পাম্পটা যদি না কিনি ওইখানে মাছগুলো মারা যাবে সেজন্য। তো এই যে দেখুন আমি মার্কেটে চলে আসি অ্যাকুরিয়ামের দোকানে। তো মার্কেটে আল্লাহর রহমতে তেলাপিয়া মাছের জন্য খাবার নিয়ে ফেলছি, যেগুলো আমি দেখাইছিলাম বড় বড় মাছ এবং হচ্ছে ছোট ছোট মাছ, সবগুলোর জন্য আমি আল্লাহর রহমতে খাবার নিয়ে ফেলছি। এখানে দেখুন পাম্পটা নিচে থেকে উপর দিকে পানি উঠাবে, সেই পানির পাম্পগুলো আমি নিতেছি। আর এইটা খুবই উপকারে আসবে। এটার মধ্যে আমি ফিল্টারের পাথর দিয়ে আল্লাহর রহমতে খুব সুন্দর করে পানিগুলো উপরে উঠাই পরিষ্কার করে, এবং হচ্ছে যে যেখানে গ্যাস জমে ওইটা বাদ যাইতে পারবে, সেই জন্য আল্লাহর রহমতে এই কাজটা করতেছি। তো বিকাল হয়ে গেছে, বিকালের মধ্যে আমি আবার গাড়িতে উঠে যাব। পরবর্তীতে বাসায় গিয়ে আল্লাহর রহমতে কাজও করতে হবে, কারণ হচ্ছে যে ডেলিভারি দেওয়ার তাড়াহুড়োয় আমি ব্রয়লার মুরগিকে তারপর হচ্ছে যে অন্যান্য মুরগিকে খাবার দাবার দিতে একটু লেট করে ফেলছি সেজন্য। আর এইখানে দেখুন খুবই সুন্দর করে সন্ধ্যা হয়ে গেছে। পরবর্তীতে আমি একটু নাস্তা করে আবার হাঁটা দিছি, কারণ হচ্ছে যে দুই নাম্বার গেটে নামতে হয়েছে। তো আমি বাসে করে আসছি সেজন্য সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পাশাপাশি এখানে দেখতে পারতেছেন যে আমি একটু নাস্তা করে আবার হাঁটা দিছি, কারণ হচ্ছে যে এখানে নাস্তাগুলো মজা আসে সেজন্য। তো খাবার দাবার খেয়ে আবার আদার নিয়ে পাম নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। এখানে বাসায় চলেও আসছি। বাসায় এসে দেখতেছি যে মুরগিগুলো একবারে ঝিমাচ্ছে, কারণ হচ্ছে খাবার দাবার দিতে পারিনি সেজন্য। খাবার দাবার না দিতে পারলে কিন্তু মুরগিগুলো ঝিমাবে আর ঠান্ডাও লেগে যেতে পারে সেজন্য। তো এইখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা আর হচ্ছে যে ফার্মি মুরগির বাচ্চা বড় করছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।